Hey what's up everyone, welcome back to a new video. অনেক অনেক দিন পর আবার এক ব্লগ আপলোড করছি। আর আজকে আমরা যাচ্ছি শ্রীধাম মায়াপুরে। আর আমরা আমাদের প্রাইভেট গাড়ি নিয়েই যাচ্ছিলাম। যেহেতু আমরা রাত্রে গাড়ি নিয়ে বেরিয়েছিলাম, তাই সাইড ভিউ দেখানোর মতো কিছুই নেই। এখন ঘড়িতে বাজে সাড়ে ছটা, আর আমরা এখন মায়াপুরের রাস্তা ধরেই যাচ্ছি। মায়াপুরে আমরা ঢুকে গিয়েছি অনেক সময় আগে, আর এখন মন্দিরের দিকে যাচ্ছি, কাছাকাছি চলে এসেছি। সারা রাত গাড়ি চালিয়েছিলাম, শুধু জাস্ট ওই এক ঘন্টার জন্য একটা জায়গায় স্টে করেছিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি। আর জাস্ট মন্দিরের গেট থেকে ঢুকবো, তারপর গাড়িটা পার্ক করব, পার্ক করে আমরা থাকবো হচ্ছে গীতা ভবনে। চলো গাড়িটা পার্ক করে তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। আর এই হচ্ছে গীতা ভবন, আর যেখানে আমরা স্টে করেছিলাম এক রাতের জন্য। আর এর পুরো খরচাটা দিয়েছিল আমাদের হলদিয়া ইস্কন মন্দির থেকে। এক বিশেষ কারণের জন্য আমাদের ইস্কন মন্দির থেকে এর খরচাটা দিয়েছিল। খুব বেশি খরচা নয়, যা হোক আমি বলতে পারবো না কত খরচা, বাট খুব বেশি খরচা নয়। এই হচ্ছে গীতা ভবন, আর এই হচ্ছে ইস্কন মন্দির, বিশ্বের সবথেকে বড় মন্দির। সকালের প্রসাদ দিয়েছিল, আমরা তা গ্রহণ করেছিলাম, বাট আমি ভিডিও করতে তখন ভুলে গিয়েছি। তাই এখন রুমে রুমে কিছুটা প্রসাদ নিয়ে এসেছিলাম, আর সেটারই ভিডিও করে তোমাদের দেখাচ্ছি এখন। আর এই হচ্ছে আমাদের বারান্দার মানে ব্যালকনির ভিউ। ব্যালকনি থেকে একদম মন্দির দেখা যাচ্ছে। যদিও বা মন্দিরটা এখনও রেডি হয়নি, তোমরা অনেকেই জানো। আর এই হচ্ছে সাইড ভিউ, গীতা ভবনের সাইড ভিউ। আমরা দুটো রুম নিয়েছিলাম, আমাদের মোট ছিলাম ছজন, তিনজন তিনজন করেছিলাম একটা রুমে। আর তোমরা একটা রুমে চারজন করে থাকতে পারবে, চার থেকে পাঁচজন করে থাকতে পারবে। আর আমরা তিনজন তিনজন করেছিলাম। চলো আমাদের রুমটা দেখিয়ে দিচ্ছি।
এই হচ্ছে রুম, সাজানো গোছানো ছিমছাম একটা রুম, তেমন কিছু না, একটা আলমারি, দুটো বেড, আর নিচে হচ্ছে ওটা টেনে শোয়ার জন্য। আর এটা হচ্ছে ভিতরের বারান্দা, যেখানে তুমি তোমার জামা জামা কাপড় শুকিয়ে রাখতে পারবে। দেখছো কত ভক্তরা তাদের জামা কাপড় শুকিয়ে রেখেছে। চলো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার এর পরের এপিসোডে।